প্রিয় নবীজির হাদিস, যে মহিলা গর্ভাবস্থায় এক খতম কোরআন পাঠ করবে, তার গর্ভের ওই সন্তান নেককার বান্দা হিসেবে দুনিয়াতে আগমন করবে। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি মিরানা, মিরানাস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে আরও একবার নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন, আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন বাইরের দৃশ্যটা, এখানে এই যে কি সুন্দর সবুজের এই যে গাছগুলা, সবুজ প্রকৃতি আমার অনেক ভালো লাগে। হঠাৎ করে যেন কি হয়ে গেল, এত সুন্দর গাছগুলা, অনেকগুলা কলা গাছ ছিল, অনেকগুলা গাছ দেখেন অনেক সুন্দর লাগছিল। হঠাৎ করে আজকে সকালে আমার মেয়ে আমাকে ডেকে বলতেছে, দেখেন আম্মু, এই যে সবগুলা গাছ মানে লোকেরা কেটে ফেলতেছে। আমি বলি যে কোথায়? বলে যে আম্মু আসেন। তারপরে আমি গিয়ে দেখি আমার এই যে জানালার বাইরে তাকিয়ে দেখলাম আসলে তো 5-6 জন লোক এসে এই যে সবগুলো গাছ কেটে ফেলতেছে। আমার এতই মন খারাপ হয়েছে, আসলে জানি না কেন জানি এই গাছগুলোর প্রতি আমার অনেক মায়া। আমি যখন আমার বেডরুমে যাই, ওখানে একটু বসে বাহিরের প্রাকৃতিক দৃশ্যগুলো অবলোকন করি, তখনই মানে এই যে গাছগুলো আমার কাছে অনেক ভালো লাগে। হঠাৎ করে যখন দেখলাম গাছগুলো সব কেটে ফেলতেছে, তখন মনটা খুবই খারাপ হয়ে গেল। দেখেন সবগুলো গাছ কেটে একদম শেষ করে ফেলেছে। অনেক গাছ ছিল এখানে, অনেক কলা গাছ, সবজি গাছ, অনেক রকমের বন্য গাছ। জানি না এখানে কি বিল্ডিং করবে নাকি কোনো কিছু করবে, হয়তো বা কিছু করার জন্য করতেছে। আসলে মায়া লেগে গেছে আর কি, তাই না? যে কোনো কিছুর উপর একটু মায়া লাগলেই কিন্তু মন খারাপ হয়ে যায়। যাই হোক, কিছুই করার নেই। তারপরে চলে এলাম এই যে নাস্তা করতে। আমার মেয়েরা স্কুলে চলে গেল। আজকে বানাতে কিছু ইচ্ছে করতেছিল না, মানে অনেক গরম লাগতেছিল। এবার আপনাদের ভাইয়া বলতেছে না কিছুই খাবো না, এই চিড়া খাবো। সেই জন্য আপনাদের ভাইয়া আমরা দুইজনে এখানে চিড়া খাচ্ছি। কলা, নারিকেল, টক দই, গুড়, তারপরে দুধ পাউডার সব কিছু দিয়ে একসঙ্গে দেখেন খেয়ে নিচ্ছি। শরীর ঠান্ডা রাখে, সাথে পুষ্টিকর, এই জন্য খেয়ে নিচ্ছি। তারপরে আমরা দুজনে চা খেয়ে নিয়েছি। বাচ্চারা তো স্কুলে চলে গিয়েছে। নাস্তা করার পরে চিন্তা করলাম না, প্রথমে সব কিছু গুছিয়ে নিয়েছি। গুছানো হয়ে যাওয়ার পরে রান্নাঘরে চলে এলাম রান্না করতে। এদিকে আপনাদের ভাইয়া কালকে অনেকগুলো বাজার নিয়ে এসেছিলো রাত্রে, আমি আর গুছাতে পারিনি, মানে সময় পাইনি আর কি। এখন এবার এগুলো সব গুছিয়ে নিচ্ছি। ডালের জারে ডাল শেষ হয়ে গিয়েছে, ডালগুলো ঢুকিয়ে নিচ্ছি। আমার প্রিয় আপু ভাইয়ারা যারা ভিডিওটা শুরু করে দিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের সকল ইউটিউবারের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ।
আজকে যারা আমাকে নতুন ভিজিট করতেছেন চাইলেই কিন্তু আমার সাথে থেকে যেতে পারেন। এই যে দেখেন ডাল ঢুকানো হয়ে গিয়েছে, আমি কিছুটা ডাল ভিজিয়ে রাখবো, ডাল রান্না করব। আজকে আপনাদের সঙ্গে চমৎকার একটা রেসিপি শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। তারপরে দেখেন এদিকে বিম লিকুইড, মানে গ্লিটার লিকুইড আর কি, আগে ছিল এই বোতলটা, তখনও এই যে একসঙ্গে দুটো থাকে ওইগুলো নিয়ে আসছিল, শেষ হয়ে গিয়েছে। এখন এটা ফেলে দিব, পুরানটা নতুনটাকে রেখে দিব। রান্না করতেছি আমি, আবার এক পাশে কিন্তু চুলাতে ভাত বসিয়ে দিয়েছি। প্রথমে আমি সব সময় ভাত রান্না করে ফেলি আগে, মানে মনে হয় ভাতটা চুলে বসিয়ে দিয়ে কাজ করলে ভালো লাগে, সেই জন্য ভাতটা বসিয়ে দিয়ে যে বাজারগুলো গুছিয়ে নিচ্ছি, তারপরে রান্না করব। আর আপনাদের সঙ্গে চমৎকার একটা পটলের খোসা ভর্তা রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের ভালোই লাগবে। গতকালকে আমি অনেক আপুর ভিডিও দেখতে পারিনি, এই জন্য আমি অনেক অনেক দুঃখিত। আসলে গতকালকে আমি একটু মার্কেটে গিয়েছিলাম বাহিরে, কয়েক আপুর ভিডিও দেখেছি মার্কেট থেকেই, মানে অন রেখে সাউন্ড কমিয়ে রেখেছি আর কি। পরে মার্কেট থেকে আসার পরে প্রচণ্ড মাথা ব্যথা করেছিল, তাই আর কালকে অনেক আপুর ভিডিও দেখতে পারিনি। আমি অনেক অনেক দুঃখিত। ইনশাল্লাহ আজকে সব আপুদের ভিডিও দেখে নিব। চলে এলাম আপনাদের সঙ্গে চমৎকার একটা রেসিপি শেয়ার করতে। দেখেন এখানে প্রথমে আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তারপরে এখানে আমি সয়াবিন তেল দিলাম 3 টেবিল চামচ। এখানে আমি একটু আদা কুচি মানে গ্রেট করে দিয়ে দিলাম, 1 টেবিল চামচ আদা গ্রেট করা, 1 টেবিল চামচ রসুন গ্রেট করা। এগুলা দিয়ে একটু আমি হালকা ভেজে নিব, যাতে করে কাঁচা গন্ধ চলে যায়। আমি জানি অনেক আপুই পটলের খোসা ভর্তা পারেন, অনেক রকম করে তৈরি করেন, তবে আজকে আমার রেসিপি ট্রাই করলে অবশ্যই আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আমি 30 সেকেন্ড দেখেন এটা ভেজে নিয়েছি। যখন একটু লালচে কালার হয়ে গিয়েছে এর মধ্যে এখন আমি রসুন কুচি দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে আবারও আমি ভালো করে আরও 30 সেকেন্ড একটু নরম করে নেব পেঁয়াজটাকে, মানে একটু কাঁচা ভাবটা দূর করে নিব। তারপরে এখানে আমি আগে থেকেই 2-3টা কাঁচা মরিচ, 2 টুকরো দারচিনি আর 2টা তেজপাতা আমি দিয়ে দিলাম। একসঙ্গে ভালো করে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, এতে করে ফ্লেভারটা একটু ভালো আসবে সেই জন্য। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দেখেন আমি আগে থেকে এখানে 1 কেজি পটলের খোসা আমি সামান্য একটু হলুদ দিয়ে আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়ে ঠান্ডা করে তারপরে ব্লেন্ড করে নিয়েছি। দেখেন একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, লবণ দিয়ে হলুদ দিয়ে সিদ্ধ করেছি, তারপরে ব্লেন্ড করেছি। দেখেন এখন আমি এই যে দিয়ে দিচ্ছি এখানে।
অবশ্যই কিন্তু একদম মিহি করে ব্লেন্ড করতে হবে, কারণ এই ভর্তাটা মিহি করে করলে মানে খেতে অনেক ভালো হয়। এখন আমি দিয়ে দিচ্ছি দেখেন সে পেঁয়াজের মধ্যে। আসলে অনেক আপুরাই কিন্তু অনেক চমৎকার রেসিপি শেয়ার করেন, আমার কাছে অনেক ভালো লাগে। কুকিং চ্যানেলের ভিডিওগুলো দেখতে আমার অনেক ভালো লাগে, রান্নাগুলো অনেক চমৎকার হয়, অনেক আপুরা অনেক মজা করে রান্না করেন। আমার তো ইচ্ছা করে আমি গিয়ে খেয়ে আসি। তারপরে দেখেন এখানে এখন দিয়ে দিচ্ছি মশলা। এখানে আমি হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, তারপরে হাফ চা চামচ দিলাম মরিচের গুঁড়ো দেখেন। তারপরে সামান্য একটু হলুদের গুঁড়ো দিব, যেহেতু আমি এখানে আগে থেকে হলুদ দিয়ে এটা সিদ্ধ করে নিয়েছি সেই জন্য এখানে আমি সামান্য একটু হলুদ দিব। আর এই ভর্তাটা কিন্তু একটু দেখতে সবুজ সবুজ থাকবে। তারপরে আমি সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখেন যেহেতু ফ্রাই প্যানে দিয়েছি সেই জন্য এখানে নিচে দিয়ে লেগে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। যদি আপনারা কড়াইতে দিয়ে থাকেন বা অন্য কিছু দিয়ে থাকেন তাহলে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে লেগে যাবে নিচের থেকে। আর চুলার আগুনটা আমি লোতে রেখেছি। এখন এগুলো এক পাশ করে রেখে দিয়ে দেখেন আমি এক সাইডে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আমি একটু হালকা ভেঙে দিব, হালকা হাতে, মানে বেশি জোরে ভাঙবো না, এতে করে একবারে মিহি হয়ে যাবে। অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে মানে একদম মিহি না হয়ে যায়। মনে হচ্ছে ডিমের মধ্যে একটু তেল দেওয়া উচিত, এই জন্য আমি এখানে ডিমের মধ্যে আরও সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু আমি পটলের খোসার মধ্যে লবণ দিয়েছি, এখন ডিম দিয়েছি এই জন্য আর একটু স্বাদের জন্য লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে ডিমটাকে ভালো করে আবার দেখেন মিশিয়ে নিয়েছি। আমি একদম গুঁড়ো করে মিশাইনি, যদি একদম জোরে করে মিশিয়ে নিতাম তাহলে কিন্তু ডিমটা একদম গুঁড়ি গুঁড়ি হয়ে যেত, এতে করে এই ভর্তাটা খেতে কিন্তু ভালো লাগতো না। ডিমটা একটু একটু আস্ত থাকবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু অনেক মজা হয়। আমি রিকোয়ার করবো আপনারা অবশ্যই যদি কখনো এভাবে করে ট্রাই না করেন একবার হলেও ট্রাই করবেন, আশা করছি অনেক ভালো লাগবে। এটা কিন্তু ফ্রাই হয়ে এসেছে। এখন এই পর্যায়ে আমি সামান্য একটু পাঁচফোড়ন পাউডার দিয়ে দিলাম, তেলে নেওয়া পাঁচফোড়ন পাউডার। আর এখানে দুইটা শুকনো লাল মরিচ ভেঙে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। সবগুলো যখন মেশানো হয়ে গেছে দেখেন এখন কিন্তু এই ভর্তাটা তৈরি হয়ে গেল। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অতুলনীয়। অনেক পুষ্টিকর এই পটলের খোসা ভর্তা।
গরম ভাতের সঙ্গে একদম জমেই যাবে, অনেক মজা লাগে গরম ভাতের সঙ্গে খেতে। প্লিজ একবার হলে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। খাওয়া দাওয়া হয়ে গেলে বিকেলে নাস্তা করে ফেললাম। মাগরিবের নামাজ পড়ার পরে আপনাদের ভাইয়ের সাথে চলে যাচ্ছি একটু মার্কেটে। গত ভিডিওর আগের ভিডিওতে আমাদের সকলের প্রিয় my daily life and কিচেনের শিশির আপুর কথা বলতেছি। উনি ভাইয়ের সাথে শপিংয়ে গিয়েছিলেন। আমি তখনই আপনাদের ভাইয়াকে বলেছি আমিও শপিং করব। বলেছে ঠিক আছে চলো, কালকে চলো। তো এই জন্য চলে গেলাম মাগরিবের নামাজ পড়ে মার্কেটে শপিং করতে। আজকে কিন্তু শপিং ভিডিও দেখাতে পারতেছি না, যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে, এমনিতেও একটু বড় হয়ে গিয়েছে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে কি কি শপিং করলাম এবং কোথায় শপিং করলাম শেয়ার করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।